সিডর আমফানকেও হার মানিয়ে বাংলাদেশের বেশ কয়েকটি জেলার উপর তাণ্ডবলীলা চালিয়ে লণ্ডভণ্ড করে দিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। ঘূর্ণিঝড় রেমালের ছোবলে মানুষ এখন দিশেহারা, কোথায় থাকবে, কোথায় খাবে, কি করবে মানুষ? খোলা আকাশের নিচে যেন বসবাস। ঘূর্ণিঝড় রেমালের ছোবলে বিধ্বস্ত ঘরবাড়ি ছেড়ে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে যেন বসবাস। এক রাতের ঘূর্ণিঝড় রেমালের ছোবলে সব শেষ। নিঃস্ব পরিবার নিঃস্ব পরিবারের পাশে নির্দিষ্ট কিছু বরাদ্দ শুকনো খাবার বিতরণ করেন বরিশাল সদর উপজেলা ইউনো মহোদয়। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে ইউনো মহোদয় পর্যায়ক্রমে ক্ষতিগ্রস্ত পরিবারদের আর্থিক সহায়তা বাড়ানো হবে বলে জানান। এ সময় উপস্থিত ছিলেন চরবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সহ আরও অনেকে।
স্যার, আমরা দেখেছি চরবাড়ি ইউনিয়নে আপনি আসলে গরিব অসহায় মানুষদের যে হঠাৎ রেমালের তাণ্ডবে যে বিধ্বস্ত ঘরবাড়ি এবং অসহায় পরিবারদের মাঝে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী দিচ্ছেন, আসলে কি কি খাদ্য দিচ্ছেন এবং কতজন পরিবারকে এই আওতায় এনেছেন?
আচ্ছা, আমাদের এখানে আপনারা যেটা জানেন যে গত আ বিশেষ করে গত দিন সারাদিনই হচ্ছে ঝড়ের তাণ্ডব ছিল এবং এই কারণে অনেকেই অনেক দুস্থ পরিবার যাদের আ অনেক যে ঘরেই পানি উঠেছে, অনেকের হয়তো গাছ পড়ে অ্যা ঘর আংশিক অথবা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সে উপর আ উদ্দেশ্যেই আমরা আ উপজেলা জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষে আমরা আ মানুষকে শুকনো খাবার এবং ত্রাণ সহায়তা দেওয়ার জন্য আমরা কা- কাজ করে যাচ্ছি।
হুম।
তো আমাদের এই শুকনো খাবার এখানে আমাদের চাল, ডাল, লবণ, আ তেল, আলু, আ তারপর হচ্ছে চিড়া, মুড়ি, গুড়।
ঠিক আছে। হুম।
এই খাবারগুলো আছে যেন এই সাময়িক যে তাদের যে সমস্যাটা এটা যেন ওনারা কাটিয়ে উঠতে পারেন। এবং আমাদের আ জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের পক্ষে প্রায় আমাদের আ প্রায় হাজার খানেক মানুষ আমরা হচ্ছে এই ত্রাণ সহায়তার আ মধ্যে আ এনেছি এবং আরো সামনে আরো বেশি আমরা এই কার্যক্রম চলমান থাকবে।
হুম। মানে আ- আগামী দিনে এই ধরনের আরো আহ, খাদ্য সামগ্রী আরো বাড়িয়ে দেওয়ার আপনারা চিন্তা করেছেন এবং এখনো কিন্তু অনেক ঘর বাড়ি পানিতে ডুবে রয়েছে এবং বিধ্বস্ত হয়েছে ঘর বাড়ি, এবং অনেকে কিন্তু এখন আহ, খোলা আকাশের নিচে বসবাস করছে।
আসবে, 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 হ্যাঁ। আছে, হ্যাঁ, আছে।
যারা ঘর বাড়ি হারিয়ে তাদের জন্য আসলে আহ, কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা?
তার জন্য আ তাদের জন্য হচ্ছে আমাদের ত্রাণ মন্ত্রণালয় থেকে বরাদ্দ এসেছে। আর সেখানে আমরা যদি কারো ঘর যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেটা আংশিক অথবা সম্পূর্ণ, আ আমরা সেখানে টিন দিয়ে সহায়তা করব। এছাড়াও তাদেরকে চাল এবং আ নগদ অর্থ ত্রাণ মন্ত্রণালয় থেকে এসেছে, তো সেই সহায়তা আমরা যাদের যেরকম প্রয়োজন সেভাবে আমরা সহযোগিতা।
প্রায় এই চরবাড়ি ইউনিয়নে হাজার হাজার ঘরবাড়ি পানির মধ্যে নিমজ্জিত।
জি
যেহেতু এখানে আমি গতকাল থেকেই মাঠে ছিলাম, গতকাল সারাদিন ছিলাম, আজকেও সকাল থেকে এখন পর্যন্ত মাঠে আছি।
জি
আমি দেখলাম যে এখন শতে শতে বাড়িঘর যে পানির নিচে তলানো আছে, তারা পাক করার মতো তাদের স্থান নাই। এখানে আমাদের ইউনো স্যার আসছিল, একটু আগে আমাকে ফোন দিয়েছিল, আমি লামচরি ছিলাম। আমি লামচরির দোকানে এসে আমি দেখলাম যে স্যার কিছু শুকনো খাবার নিয়ে আসছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে না। আমরা আশা করব যে প্রশাসন আরও, আমাদের উপজেলা নির্বাহী অফিসার, আমাদের জেলা প্রশাসক মহোদয় আরও যে এই যে ত্রাণটা, যে খাবারটা যে মানুষের মাঝে আরও বেশি করে বাড়িয়ে। পর্যায় থেকে আজকেও আমরা স্কুল ঘরের ওইখানে আমাদের সাত নম্বর ওয়ার্ডে আমরা খিচুড়ির ব্যবস্থা করেছি দুপুরে। গতকালকে আমি নিজে আমাদের ত্রাণ আশ্রয় কেন্দ্র ছিল চরবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, ওখানে কয়েকশো লোক ওইখানে আশ্রয় নিয়েছে পানির জন্য। ওইখানে আমি নিজে আমার ব্যক্তিগত তরফ থেকে আমি শুকনো খাবার, চিরা, চিনি, বিস্কিট, মোমবাতি এগুলো বিতরণ করছি।
আমি মোহাম্মদ জাহিদুল আলম তুহিন, তিন নং চরবাড়িয়া নং সাত নং ওয়ার্ড ইউপি সদস্য।
জি, আমরা দেখেছি আপনার ওয়ার্ডে আজকে হঠাৎ করে যে রেমালের তাণ্ডবে অনেক বিধ্বস্ত ঘরবাড়ি রয়েছে এবং অসহায় পরিবার যে রয়েছে তাদের জন্য ইউনো মহোদয় আর্থিকভাবে সহযোগিতা করছেন, শুকনো খাবার দিচ্ছেন। আসলে কতজন পরিবারকে দিছে এবং কি ধরনের এই ধরনের ক্ষতিগ্রস্ত পরিবার আছে আপনাদের ওয়ার্ডে?
আসলে ইউনো স্যারের এই প্রোগ্রামটা আমরা সাধুবাদ জানাই, কিন্তু আমাদের এই জায়গায় বর্তমানে টোটালে পরিবারই ভাঙ্গল কবলিত এলাকায় পরিণত এবং পানিবন্দী অবস্থায় আছে।
জি
ইউনো স্যারে আসলে যে ত্রাণটা দিছে একেবারে অপ্রতুল।
জি,
আমাদের আরও অনেক পরিবার এখন অসহায় অবস্থা আছে। আমি চাই সামনে যেন আরও মানে এই সাহায্যটা হাত বাড়িয়ে দেন সরকার।
মানে কতগুলি পরিবার আপনার ওয়ার্ডে পানিবন্দী আছে এখনো?
তাহলে আমার ওয়ার্ড এখনো বর্তমানে একশোর উপরে পরিবার পানিবন্দী অবস্থায় আছে, যা একেবারে জরাজীর্ণ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
তারা মানে খাওয়ার মানে খাইতেও পারে এই অবস্থা আছে বর্তমানে এখন পর্যন্ত। হাতে ইউনো স্যার আমাদের এই জায়গায় পনেরো বিশ থেকে তিরিশটা প্যাকেট হয়তো দিছে, আরও সবগুলো পরিবার পানিবন্দী অবস্থায় আছে এবং খুব অসহায় অবস্থায় আছে।
মানে এখন আপনি কি বলতে চাচ্ছেন?
আমি চাচ্ছি যে সরকারকে যে এই যে সাহায্যটা দিচ্ছে এটা যেন প্রত্যেকটা ফ্যামিলি পায়।
এই ইরুজ ভাই, একটা জিনিস কি শোনেন, চল্লিশ লাগে কেমন লাগে, সম্পত্তি নিয়ে বাজাবাজি নেই, পোস্ট লইয়ে বাজাবাজি নেই।
এই রিমেলের তাণ্ডবে আসলে সম্পূর্ণ সব মানে পরিবারগুলো অসহায় অবস্থা আছে, পানিবন্দী অবস্থা আছে।
তো শালার শালায় এরকম আজে বাজে কথা এক জায়গায় কয় কা, ওর এটা বাপের জায়গা।
আরও আপনারা দেখতে পাচ্ছেন পাশেই নদী, নদীর পাশেই সম্পূর্ণ বসতি ঘরগুলো, আর সবাই এই সাহায্যটা পায় না।
আমি ইউনিয়নের চেয়ারম্যান ম্যাম, আমি ইউনিয়নের চেয়ারম্যান। কাইলে আমি বন্যার মধ্যে আইছি, ঠিক আছে, ওই জায়গায় ওখানে আইছি বন্যার মধ্যে দেখ।
আমি চাই যে সামনে যেন এই সাহায্যটা সব পরিবার যেন পায়।